নাটোরের বড়াইগ্রামে ডিবি পরিচয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সোমবার সন্ধ্যা, ঘড়ির কাঁটা তখন সাতটা। চাকরি শেষ করে মোটরসাইকেল নিয়ে বড়াইগ্রামের লক্ষ্মীকোল বাজার থেকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক দিয়ে বনপাড়ায় আসছিলেন ইনসেপ্টা ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি মিস্টার জমির উদ্দিন। পাটোয়ারি তেলপাম্প পার হতেই পেছন থেকে একটি পালসার মোটরসাইকেল সামনে এসে দাঁড়ায়। গাড়ি ব্রেক করতেই তিনজন ব্যক্তি ডিবি পরিচয় দিয়ে তার কাছে ইয়াবা আছে বলে শরীর তল্লাশি চালায়। এই সময় মানিব্যাগে থাকা কোম্পানির ওষুধ বিক্রয়ের দশ হাজার টাকা নিয়ে তারা দ্রুত বড়াইগ্রামের দিকে যায়। সে সময় রাস্তায় ছিল না কোনো পুলিশের টহল টিম। একই সময়ে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তিরাইল সুতিরপাড় পুলিশ বক্সের সামনে স্কয়ার ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি সাইদুর রহমানকেও একা পেয়ে গাড়ি আটকায়। একই কায়দায় তাকেও ডিবি পরিচয় দিয়ে কাছে মাদক আছে বলে শরীর তল্লাশি চালায়। এই সময় পকেটে থাকা এক হাজার টাকা নিয়ে দ্রুত চলে যায়। পালসার মোটরসাইকেলে চড়ে ডিবি পুলিশ পরিচয় দিয়ে ছিনতাইয়ের ঘটনা শুধু আজকেই নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে। কিন্তু প্রশ্ন হলো কারা? তারা কি সত্যই ডিবি পুলিশ নাকি ছিনতাইকারী? এ প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশা। এই বিষয়ে বড়াইগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
তেল নিচ্ছি, চারশো টাকা আমাকে রিটার্ন দিছে। এই তিনটা লোক ওইদিকে আমি যাতে দেখছি তেল দেওয়ার সময়। তারপর যখন আমি চলে আসছি, ওই ব্যাগটা পার হয়ে আমাকে এসে বলতেছে, পিছন দিয়ে হরেন মারতেছে। আমি সাইড দিয়ে সাইডে যাচ্ছি, পরে ও সামনে এসে দাঁড়াইছে, বলছে যে আমরা ডিবির লোক, দাঁড়া, তোর কাছে কি আছে বাই কর, তোর কাছে ইয়বা আছে আমরা জানি, গোপন সংবাদে আসছি, সব বাই কর। তারপর আমি মানি ব্যাগ ওরা নিজের হাতে মানি ব্যাগ বাই করে পকেটে হাতে মানি ব্যাগে আমার টাকা যা ছিল সব আমি করছি যে তারপর ডিবির লোক বলে আপনি সামনে চলেন, সামনে যা কথা বলি। এই কথা বলতে একটা আমার চর মারছে, মারার পর বলতেছে যে আর একটা কথা বলি তোকে চাকু মারবো, তারপর যা আছে দে সব। তখন মানি ব্যাগেতে টাকা নিয়ে ও চার একটা কথা বলে সোজা চলে যা, পরে সোজা চলে গেছে। টাইমটা হবে ঠিক সাতটার থেকে সাতটা বিশের মধ্যে, পনেরো সাতটা পনেরোর মধ্যে।
ও আচ্ছা, আপনার কাছে কত টাকা নিয়েছে?
আমার কাছে টাকা ছিল দশ হাজার সামথিং টাকা ছিল, তার মধ্যে ছয়শো টাকা তেল দিছি, নয় হাজার চারশো সামথিং।
তার মানে যারা আহ, যে তিনজন ছিল মোটরসাইকেলে, আপনি দেখলে চিনবেন?
হ্যাঁ, দেখে চিনতে পারবো, মানে গাড়ির আলোতে দেখছি তো, দেখলে হয়তো চিনতে পারবো।
কেমন তাদের? আহ, যারা?
চেহারা সুরত ভালো তাদের, ও হালকা বয়সী, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হবে।